খেলা তো ঘুরা গেছে ভাই এর পিছনে অনেক বড় ঘটনা আছে কলিজাটা শান্ত হয়ে গেছে গতকালকের যদি কলিজা শান্ত হয় এইভাবেই জায়গা মতো মারতে হবে জায়গা মতো একটা দিলে শেষ চমক দেখেছে আলহামদুলিল্লাহ এদের জায়গা মতো ফুটাই দিতে হবে বাংলাদেশের জনগণের মধ্যে খুশি বন্যা বাংলাদেশের জনগণ আলহামদুলিল্লাহ বলছে খুশি এবং মাপের তিনি নিজেই পায়ের যে আমি আর পারছি না আপনি আমাকে রক্ষা করুন আপনি আমাকে উদ্ধার করুন এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এটা কি করে সম্ভব নরেন্দ্র মোদীর মতো একজন বিশাল ভারতের প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশের মতো একটি ছোট্ট দেশের প্রধান প্রদেশটাকে পায়ে ধরবেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এটা কি করে সম্ভব বিষয়টা বিষয়টা কি হচ্ছে হিন্দুত্ববাদী ভারতের ডবল পরাজয় ঘটে গেল নরেন্দ্র মোদী তম্ব চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে আমি কিন্তু নিজের রাজাকারের সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি আমি বলি কেন বলি জানেন চালাক তাই বুদ্ধিমান এই শুধু বলি যদি আমার বাপ রাজাকার হতে তাহলে কি করতো আমার বাপ তাহলে আওয়ামী লীগের নিয়ে মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো

তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বারাবো না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাই আইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ছাকা চৌধুরীর রাজাকার বেগম জিয়া এতিম এটা কাতর শতকারী তারেক রহমান ডনিতিবাস এবং সৈয়দ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরত্তম না এবং সে পাকিস্তানের গুপ্তচর টিএসসি তে ছাত্রশিবির নিজামিয়ে গোলামাজো মুজাহিদ সহ সাইদির ছবি টানাইছে দেখে ছাত্রশিবির স্বাধীনতারে অপদস্থ করছে অপমান করছে এই কথা বলছে আমাকে দলের সেক্রেটারি নাসির সা থাকে আচ্ছা ছাত্রশিবির যেই রাজাকারের ছবি টানাইছে ওই রাজাকারের ছবির সাথে তো ছাকা চৌধুরীর ছবিও টানাইছে মানে আমনেগো বিএনপির ছাকা চৌধুরীর ছবিও তো শিবির টানাইছে ছাত্রশিবিরের কলিজাটা কত বড় দেখেন তো হুম ছাত্র শিবির কত বড় রাখে দেখেন সাকা চৌধুরী জামাতের কেউ না ছাত্র শিবিরেরও কেউ না কিন্তু তারপর ছাত্র শিবির সাকা চৌধুরীর ছবিটা এখানে টানাইছে কারণ হাসিনার যে গণহত্যা জানাইছে তাতে নিজ দলের না বাইরের দলের কেউ যদি হয় তাকেও প্রতিবাদ জানাইছে এই ছাত্রশিবির অথচ ছাত্র দল সেই সাকা চৌধুরীকে এখন রাজাকার বলে স্বীকৃতি দেয় সালাউদ্দিন কাদের চৌধুরীকে শেখ রাজাকার রাজাকারটাকে দিয়ে ফাঁসিতেছে তাতে যদি সালাউদ্দিন কাদের চৌধুরী যদি শহীদ হয় তাহলে নিজামি গোলাম আজম মুজাহিদ সাইদি এরা রাজা রাজাকার হয় একই কোর্ট শেখ হাসিনার একই আদালত উভয় দলকে একই রায় দেশে একই ট্যাক দেশে সেই ক্ষেত্রে আপনি বলবেন যে জামায়াত নেতারা স্বীকৃত রাজাকার সাকা চৌধুরী হাসিনার প্রতিহিংসার শিকার তালি তালি দে তালি দে মানে হাসিনার যেই আদালত জামায়াত নেতা রাজাকার বলছে হাসিনার সেই আদালত বিএনপির নেতাদেরকে রাজাকার বললে ফাঁসি দিছে অথচ বিএনপির নেতারা হাসিনার প্রতি হিংসার শিকার আর জামায়াতের নেতারা আসলেই রাজাকার কেয়া বাত ভাই আপনারা যেই প্লেটে ভাত খান ওই প্লেটে হাগেন কেন আমি বুঝি না যেই প্লেটে খান ওই প্লেটে হাগেন কেন মুজাহিদ গোলাম আজম সাইদি সহ নিজামি যদি রাজাকার হয় এবং সেই রাজাকার প্যাগ দিচ্ছে শেখ হাসিনার আদালত তাহলে শেখ হাসিনার আদালতে সাকা চৌধুরীও রাজাকার শেখ হাসিনার আদালতে বেগম খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাতকারী শেখ আদালতে তারেক রহমান দুর্নীতিবাস শেখ হাসিনার আদালতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের গুপ্তচর এবং শেখ হাসিনার আদালতেই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বীর উত্তম উপাধি সেই উপাধি কিন্তু শেখ হাসিনার আদালতে কিন্তু নিয়ে গেছে তাইলে এই খালেদা জিয়া এতিমের টাকা না খালে তারেক রহমান দুর্নীতিবাজ না শাখা চৌধুরী রাজাকার না মেজর জিয়া সে পাকিস্তানের গুপ্তচার না এবং সে বীর উত্তম তাইলে নিজামী তাদের মোল্লা সাইদি মুজাহিদ এরা রাজা করা হয় কেমনি এরা যদি রাজা করা হয় তাহলে খালেদা জিয়া এতিম এটা কাত্মসাতকারী তারেক রহমান দুর্নীতিবাস মেজর জিয়া বীর উত্তম না এবং মেজর জিয়া পাকিস্তানের গুপ্তচার এবং শাখা চৌধুরী রাজাকার স্পষ্ট কথা সোজা কথা ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে কারণ নাকি রাজাকার চিহ্নিত পরাধি ওই যে পোস্টার সরানো নিয়ে হয়েছে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয় তাহলে এতিমের টাকা সাথেটা তো মেনে নিতে হবে খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে তাই না মানবেন নাকি শাখা চৌধুরী তো জামাত করতো না তারটা মানবেন মানে একটু মানবেন একটু মানবেন না এটা তো হইতে পারে না আমি শেখ হাসিনার কোনো বিচারই মানি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না চিহ্নিত যুদ্ধ অপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন মতিউর রহমান নিজামী একজনের ঘরের থেকে এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন কার কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই আওয়ামী লীগের লোকজন খুব ভোদাই মার্কা একটা কথা বলে কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনোদিন মানে আমি আমি একটা করে জন্ম হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আমি আমি হিপোক্রেসি কথাবার্তা বলি না এখন বলি সারা জীবন বলবো এটা অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইত আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল এই লোকের পক্ষে সম্ভব হয় নাই কিন্তু তারপরেও আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি এগুলি বলি কেন বলি জানেন চালাক তাই বুদ্ধিমান এই জন্য বলি কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইতো আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো আমার বাপ তো সেফ থাকতো কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে পাকিস্তানি লোকজনের ই করে ই করে তাহলে কি হইলো যারা তুলা দিয়ে আসলো আওয়ামী লীগের লোকজনের বৌরে নিয়ে ক্যাম্পে দিয়ে আসছে না যদি আমার বাপ রাজাকার হতো তাহলে কি করতো আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো তো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল তোর মারে দিয়ে গেল আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ কইছে আর বাকিগুলি ওই যে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে জয় বাংলা আমার দেশের স্লোগান না এটা ইন্ডিয়ার শিখায় দেওয়া স্লোগান ভাই মুক্তিযুদ্ধ দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহুত সমস্যায় পড়বেন আমি ভাই বাংলাদেশ উনিশশো সালে স্বাধীন হয়েছিল এটা মানি না এমন আমি আপনি আপনি আমার যা মনে চাই তাই বলতে পারেন কারণ ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল সেটা ভারত এখনো বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোন প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে ওইটা আমি এনাফ মনে করি না আমার আপনি যদি মনে করেন স্বাধীনতার যুদ্ধ ওই ব্যাপারে আপনি প্রকট আপনি একদম পুরোপুরি ইয়ের মধ্যে থাকবেন তাহলে তো আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে সব ধরনের ইয়ে থেকে সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে আসেন নাই তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন তাহলে ওইটা যুদ্ধ না ভারত আর পাকিস্তানের যুদ্ধ ভারত এখনো সেলিব্রেট করে এখন আপনি যদি মনে করেন আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমার এই এই ভিডিও মুহূর্তে যে মানুষগুলো দেখছেন আমার ভিডিও পজ একটু মিনিট চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে আমার আত্মীয় স্বজন আমার গ্রাম গ্রামের আশপাশের যত গ্রাম আছে কতজন মুক্তিযুদ্ধ ছিল মুক্তিযুদ্ধ যে কটা আছে তার 80% পার্সেন্ট ভুয়া খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযুদ্ধ আছে ওর ব্যাপারে যা খোঁজ নেন আল্লাহর কসম করে বললাম একদম ভুয়া আপনার বাপ গিয়েছিল চায় নাই মুক্তিযুদ্ধ আপনি করলেন না আপনি মুক্তিযুদ্ধের বিশাল চেতনা এই যে এই সরকার এসে এক বছর হলো আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন নাই কেন কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন ত্রিশ লাখ তিন লাখ তিন হাজার এটা কি কেন করে না ওইখানে ইস্যু একটা আছে যেটা করতে মানে বের করতে চায় না ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান জানাইতে চাই বার করেন আপনি ভিডিও দেখছেন না বার যেহেতু করেন আপনাকে দায়িত্ব দিলাম বের করার জন্য আপনি চোখ বন্ধকেরা চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে কিনা পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে যদি একটা খুঁজা পান কান কেটে শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না আপনি এখন ওই যে আওয়ামী লীগের মতো এত আবেগ থাকলে তো সমস্যা আমার কথা শুনলে আমার আমাকে পছন্দ করেন এরকম অনেক মানুষের ভাই আপনি তাহলে মনে করেন যে কিছু কিছুই হয় নাই তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যত হামলা শুরু করেছে পাকিস্তানের অস্ত্র ছিল না ওই দিক থেকে শূন্য আসছিল সেটা আসতে পারে নাই সপ্তম নবহার পাঠাবে সেটা নিয়ে সমস্যা ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে যায় দেরি হয়েছে পাকিস্তান মিলিটারি পারে নাই ভারতের সাথে যুদ্ধ করে ভারত করেছে আরে ভাই আপনি কোন যুক্তিতে আমার কাছে আসবেন ষোলোই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল কেন ছিল না এগুলি নিজের কোয়েশ্চেন করেন আমেরিকা বলতেছে রাশিয়া থেকে তাল কিনতে পারবা না কিন্তু ভারত বলতে আমরা তাল কিনবই এই কারণে রাগ হয়ে আরও পঁচিশ বাড়িয়ে দিয়েছে এখন ভারতের উপর আমেরিকার শুল্ক হার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট অনেক ভারতীয়রা কমেন্ট করেছিল যে বেটা তোরা বিশ পার্সেন্ট লাফাস আমরা পঁচিশ পার্সেন্ট এখনও তো আমাদের আলোচনা শেষে নেই আলোচনা শেষে দেখবি আমাদের পনেরো পার্সেন্ট হয়ে যাব তখন তোরা কেনাকাটি করবি এখন এখন দেখতেছে না পঞ্চাশ পার্সেন্ট আমি যে এই জন্যই বলি যে ভারতের হিসাব ভারতের কাছে আমাদের হিসাব আমাদের কাছে আমাদেরকে ভারতের দাস বলুক আমেরিকার দালাল বলুক অন্তত এই যে বাণিজ্যিক কম্পিটিশনে এবং ট্রাম্পের এই যে শুল্ক শুল্ক খেলায় এখানে যে আমরা ভারতের উপর টাকা দিয়েছি এতে কোনো সন্দেহ নেই এবং এই শুল্ক হারটা আমাদের অর্থনীতির জন্য খুবই ভালো যদিও আমাদের থার্টি সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিতে হবে আগে থেকেই পনেরো পার্সেন্ট ছিল এবং ভারতের এরকম ছিল সব দেশের কিন্তু এরকম ছিল দশ পনেরো বিশ পার্সেন্ট এরকম ছিল সব দেশেরই সুতরাং আমরা কিন্তু ভারতের চেয়ে অনেক অনেক ভালো অবস্থানে আসি এবং অলরেডি ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দেওয়ার পরে ভারতের বিভিন্ন কোম্পানির শেয়ার বাজারের দাম আবার হুহু করে পড়ে গিয়েছে যখন সপ্তাহ অনেক আগে বাংলাদেশ বাংলাদেশকে বিশ পার্সেন্ট শুল্ক দিল আর ভারতের পঁচিশ পার্সেন্ট তখনও কিন্তু এই ভারতের পোশাক শিল্পের শেয়ার বাজারের দামগুলো হুহু করে পড়ে গিয়েছিল আবার নতুন করে একদম পুরো শেয়ার বাজারের দর পড়ে গিয়েছে কারণ ট্রাম্পের এই শুল্ক হারের ফলে ভারতের পণ্য কিন্তু বিশ্ববাজারে আর মানে বিশেষ করে ভারতের পণ্য কিন্তু বাজারে আর কমেটি বেরো না এখন ভারত নিশ্চয়ই তাদের দেশে বড় বড় অর্থনীতি আছে তাদের সঙ্গে একটা বৈঠক করেছে বৈঠক করে তাদের সিদ্ধান্ত নিয়েছে কিন্তু আমি মনে করি যে আমার আমাদের যেই শুল্ক হারটা হয়েছে এটা আমাদের জন্য ভালো হয়েছে ভারত বড়ো দেশ আমরা তো বড় দেশ না ভারতের হিসাব পুরোপুরি আলাদা আমাদের হিসাব পুরোপুরি আলাদা আমাদেরকে আসলে যদি চলতে হয় তাহলে এই সমস্ত বিশ্বকে ম্যানেজ করেই চলতে হবে আমরা তো বড় দেশ না এবং যদি ডোনাল্ড ট্রাম্প এই ভারতের উপরে এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক যদি একটা বছর বজায় রাখতে পারে তাহলে ভারতের সমস্ত পোশাক শিল্প বাংলাদেশ এসে করবে সমস্ত পোশাক বাংলাদেশে এসে পড়বে এবং যদি চীনের উপরে ওই বজায় রাখতে পারে চীনের সমস্ত পোশাক শিল্প বাংলাদেশে এসে পড়বে পাকিস্তান যাবে কিছু পাকিস্তানে উনিশ পার্সেন্ট কিন্তু সমস্যা হচ্ছে পাকিস্তানের ক্যাপাসিটি নেই উনিশ পার্সেন্ট আমরা বিশ পার্সেন্ট পাকিস্তান উনিশ পার্সেন্ট কিন্তু ওই এক পার্সেন্টের জন্য কিন্তু পাকিস্তান যাবে না পাকিস্তানের ক্যাপাসি নেই বাংলাদেশের যেমন বিশাল বিশাল অর্ডার নেওয়ার ক্ষমতা সেগুলো প্রডিউস করে ডেলিভারি দেওয়ার ক্ষমতা এই সাপ্লাই চেইন গড়তে কিন্তু সময় লাগে ওগুলো এত সহজ না হ্যাঁ ভিয়েতনাম আছে ভিয়েতনাম আমাদের মেনপদন্ধী ভিয়েতনামও টোয়েন্টি পার্সেন্ট ভিয়েতনাম আমাদের মেনপন্দ ভিয়েতনামে থাকবে আমরাও থাকবো কিন্তু ভারত এবং চীন থেকে সমস্ত এই তৈরি পোশাকের অর্ডারগুলো এই সমস্ত মার্কেট কোপার যারা যারা ক্রেতা তারা সবই বাংলাদেশে এসে করবে কারণ বাংলাদেশের পোশাকের মান ভালো এবং তারা খুব দ্রুত অর্ডার দিতে পারে এখন এই হচ্ছে কী অবস্থা এখন এই ভুরস্নৈতিকভাবে এতদিন ভারত খুব কাছের লোক ছিল আমেরিকার তারা এক মানে নরেন্দ্র মোদীও মুসলিম বিদ্বেষী ডোনাল্ড ট্রাম্পও মুসলিম বিদ্বেষী তারা দুজন একসঙ্গে চলাফেরা করতো বন্ধু বন্ধু বলতো এবং এই ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় আমেরিকায় অবস্থানরত ভারতের কট্টরপন্থী হিন্দুরা তারা অনেকটাই খরচ করেছে এই ডোনাল্ড ট্রাম্পকে বিজয়ী করার জন্য শুধু কি তাই বর্তমানে একটা লোক আছে না মুসলমান মামদানি জোহর মামদানি না যেন কি যেন না সে নিউ ইয়র্কের মেয়র হওয়ার পথে এই সেই লোক মুসলমান কেন এখন আবার আমেরিকা ব্যবস্থিত কট্টরপন্থী হিন্দুরা সেই কট্টরপন্থী হিন্দুরা তারা আবার এর বিরুদ্ধে লাগছে যে ওকে কোনো মতেই নির্বাচিত হতে দেওয়া যাবে না কারণ মুসলমানও কেন নিউ মেয়র হবে তো এইরকম ভারতীয় কট্টরপন্থী হিন্দুরা তারা আমেরিকা বসে চেষ্টা করে আমেরিকার নিয়ন্ত্রণ করতে কিন্তু সবসময় তো সব হয় না এখন একদম ভারতের উপর একদম ট্যাক্স বসে দিল ভারতের সমস্যা কি জানেন মানে ভারত হচ্ছে নিজেকে খুব তালাক মনে করে তারা মানে চারোদি দিয়ে খাইতে চায় আরে বাবা পৃথিবীর আসে কখনো আসে যে এরকম আসে যে একটা দেশ আর একটা দেশকে বাঁচায় যেমন আমেরিকা ইসরায়েলকে সেভ করে সেটা ইসরায়েলের যে কোনো দলে থাকুক না কেন দেশকে সেভ করে রাশিয়া বাংলাদেশকে সেভ করে আবার চীন উত্তর কোরিয়াকে দেখে শুনে রাখে ঠিক আছে এরকম হতেই পারে কিন্তু ভারত করে কি ভারত বাংলাদেশ বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করে বাংলাদেশকে যেভাবে তুষে নেওয়া যাওয়ার চেষ্টা করে করতেই পারে অনেক রাষ্ট্রই করে এটা করার জন্য তারা আবার একটা পার্টিকুলার একটা পলিটিক্যাল পার্টিকে দাস বানিয়ে ক্ষমতা রাখতে চায় সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং তারা যখন বিপদে পড়ে তখন আবার তাদেরকে ভারতে আশ্রয় দেয় এই যে আওয়ামী লীগের প্রায় পঁয়তাল্লিশ হাজার নেতাকর্মী ভারতে পলে আসে এদেরকে আধার কার্ড দেয় এদেরকে দেখে শুনে রাখে এদেরকে এদেরকে পুলিশ মানে ধরলেও সাইজা দেয় চার পাঁচশো লোক প্রায় সীমান্তের সীমান্ত দিয়ে ঠেলে দিয়েছে যেটা বাংলাদেশে অবৈধভাবে আছে ভালো কথা যদি কোনো বাংলাদেশি ভারতে অবৈধভাবে থাকে অবশ্যই তাদেরকে ফেরত পাঠাই বেটা তো নিয়মকরণ আছে ওই নিয়মকানুন না মেনে সীমান্তে দিয়ে রাতের অন্ধকারে ঠেলে পাঠাও ঠিক আছে তাও পাঠাও ঠিক আছে তো ওই আওয়ামী লীগের পঁয়তাল্লিশ হাজার লোক আছে লোকে তাদেরকে দেখো না তাদের সঙ্গে রাস্তাঘাটে দেখা হয় না তারা তো কলকাতায় আছে আগরতলায় আছে তারা সেখানে বাড়িঘর কিনতেছে ব্যবসা বাণিজ্য করতেছে দেশে লুটপাটের টাকাগুলো দিয়ে তারা ভারতের সাম্রাজ্য করতেছে আবার ঘুরে আবার এই বাংলাদেশে কীভাবে অভ্যন্তরীণ একটা অরাজকতা তৈরি করা যায় সেগুলো চেষ্টা করতেছে কিন্তু সেগুলো দেখে না তো এই হচ্ছে কি ভারতের অবস্থা এখন আমি মনে করি যে ডক্টর ইউনুস এবং তার টিম তারা খুব একটা ভালো পদক্ষেপ নিয়েছে ভারতের হিসাব আমাদের হিসাব ভারত ভারতের কত বড় দেশ না আমাদের শক্তিও কম আমাদের যদি অর্থনীতি জানতে হয় তাহলে আমাদের কিন্তু ব্যালেন্স করে চলতে হবে বিভিন্ন পরাশক্তির সঙ্গে সুতরাং বর্তমানে যেই ডিলটা হয়েছে আমেরিকার সঙ্গে সেই ডিলটা আমাদের অত্যন্ত ভালো হয়েছে এবং সবচেয়ে বেশি ভালো হয়েছে যে ভারতের উপর আরও ডাবল শুল্ক করলো এটা কিন্তু অলরেডি করে দিয়েছে প্রিয় দর্শক আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ